আচ্ছা,
সবাই বন্ধ করে দিচ্ছে এখন 50% ডিসকাউন্ট, কিন্তু আমার শোরুমে কিন্তু 50% ডিসকাউন্ট যমুনাতে চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, 32 ইঞ্চি স্মার্ট টিভি কত?
স্মার্ট টিভি ৮৫০০ টাকা দিয়ে দেবো,
32 ইঞ্চি স্মার্ট টিভি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
আর 24 ইঞ্চি টিভি
আর 24 ইঞ্চি টিভি ৫৫০০ টাকা, শুধু ৫৫০০ টাকা।
শুধু ৫৫০০ টাকা। এটা তো স্মার্ট টিভি তো না?
স্মার্ট টিভি দেখতেই পাচ্ছেন ভাই, smart LED TV, তাও আবার 2 GB ROM, 16 GB ROM.
Smart LED TV.
Popular দেখেন গুগল প্লে স্টোর দেওয়া আছে, ইউটিউব, নেটফ্লিক্স সব কিন্তু বিবাতে দেওয়া আছে।
আচ্ছা
এ দেখেন হচ্ছে smart 2 GB RAM, 16 GB ROM, Android version কিন্তু 13 ভাইয়া।
আচ্ছা,
এইটার সাথে কিন্তু আমরা একটা ফ্যান ফ্রি দিয়ে দেবো ভাই।
আবার এটার সাথে ফ্যান ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, নতুন মডেল যেহেতু আসছে, এটার সাথে কিন্তু ফ্যানটা ফ্রি দিয়ে দেবো, গরমে আরাম।
এই ফ্যানটা ফ্রি?
হ্যাঁ, এই যে দেখেন ফ্যান কিন্তু রাখছি, এই যে দেখতে পাচ্ছেন গরমে আরাম একটা ফ্যান কিন্তু আমরা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে শুধুমাত্র মার্কভিশন কোম্পানি কিন্তু এটা অফার করছে ভাই আমাকে, এটা কিন্তু আমরা অন্য টিভির সাথে দিচ্ছি না, মানে আমাদের যে রেগুলার সব টিভি ওগুলোর সাথে না, অনলি মাত্র মার্কভিশনের এই টিভিটার সাথে কিন্তু একটা ফ্যান ফ্রি দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু নতুন এটা লঞ্চ করতেছে, লঞ্চ উপলক্ষে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান ফ্রি দিচ্ছেন। ফ্রেন্ডস, যারা ঈদের ছুটিতে একটা টিভি কিনতে যাচ্ছেন, ঘরে বসে ধীরে সুস্থে যারা একটা টিভি কিনতে যাচ্ছেন, তাদের জন্য চলে আসলাম লেক্সন প্লাস ইলেকট্রনিক্স শাওন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ঈদের ছুটি চলছে, তো এর মধ্যে যারা টিভি কিনতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি।
জি,
কি কি টিভি আছে আপনার কাছে ভাইয়া?
আজকে তো আমাদের দেখেন হিউজ টিভি ভাই, আপনি দেখেন আপনার দোনো পাশে দেখেন সব পাশে পুরো কিন্তু টিভি আর টিভি, ঠিক আছে।
আজকে অনেক আছে। হুম
আজকে কিন্তু যারা ভাই একটু কম বাজেট, আমাদের আপনার দর্শকরা অনেকে কমেন্ট করছে ভাই একটু কম বাজেট আমরা টিভি নিতে যাচ্ছি, খেলার উপহার বা আমরা যাদের আমাদের বাজেট একেবারেই কম তাদের জন্য কিন্তু থাকতেছে আজকে চমক।
হুম হুম,
আবার আজকে কিন্তু আপনার যমুনাও তো থাকতেছে চমক, যমুনাতেও তো 50% ডিসকাউন্ট চলতেই আছে আমার শোরুমে, সবাই বন্ধ করে দিচ্ছে এখন 50% ডিসকাউন্ট, কিন্তু আমার শোরুমে কিন্তু 50% ডিসকাউন্ট যমুনাতে চলতেছে।
যমুনা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে একটু চমক দিয়ে শুরু করি। 24 ইঞ্চি টিভি কিন্তু আজকে মাত্র ৫৫০০ টাকায় দুম ভাই,
24 ইঞ্চি শুধু ৫৫০০।
শুধু ৫৫০০ টাকায়। এবং 32 ইঞ্চি টিভি কিন্তু দেখেন ভাই কি টিভি নিয়ে আসছে, 32 ইঞ্চি টিভি কিন্তু আজকে দেবো মাত্র ভাই স্মার্ট টিভি ৮৫০০ টাকায় দিয়ে দেবো,
32 ইঞ্চি স্মার্ট টিভি কত? 32 ইঞ্চি স্মার্ট টিভি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
আর 24 ইঞ্চি টিভি
আর 24 ইঞ্চি টিভি ৫৫০০ টাকা, শুধু ৫৫০০ টাকা।
শুধু ৫৫০০ টাকা। এটা তো স্মার্ট টিভি তো না?
স্মার্ট টিভি দেখতেই পাচ্ছেন ভাই, smart LED TV, তাও আবার 2 GB ROM, 16 GB ROM
Smart LED TV. ও আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চি বেসিক কত ভাইয়া?
ভাই মাত্র ৬৫০০ টাকায়, ৬৫০০ টাকা 32 ইঞ্চি টিভি ভাই
শুধু ৬৫০০ টাকা। ও আচ্ছা আচ্ছা, তো দেখেন 32 ইঞ্চি একটা স্মার্ট টিভি নিতে পারবেন ৮৫০০, বেসিক টিভি নিতে পারবে ৬৫০০, 24 ইঞ্চি টিভি নিতে পারবে ৫৫০০ টাকা।
৮৫০০ টাকায়, ৬৫০০ টাকা,
এর চেয়ে কমে আর কি যাই।
৫৫০০ টাকায়। হ্যাঁ, এই টিভিগুলো কিন্তু আজকে আমাদের কাছে নিতে হবে। ফুল টিভিগুলো কিভাবে নিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা সম্পূর্ণ বলে দিতে হবে।
ওকে, তারপরে ভাই কি দেখবো?
তারপর আমাদের যে সিম ম্যানেজার দেখেন 32 ইঞ্চি স্মার্ট টিভি, হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টিভিগুলো, যেগুলো 1 বছরের সম্পূর্ণ গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু স্মার্টও আছে, নন স্মার্টও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা স্মার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
স্মার্ট ১০,০০০ টাকা না? আর নন স্মার্ট?
নন স্মার্টটা শুধু ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
ও নন স্মার্ট ১০,০০০ টাকা,
আর স্মার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ১১,৫০০ টাকা। এই যে নন স্মার্টটা আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন স্মার্ট, ঠিক আছে।
১১,৫০০। আচ্ছা আচ্ছা,
তারপর আবার স্মার্টের ভিতরে কিন্তু আবার ডাবল গ্লাসও আছে, এই যে ডাবল গ্লাসটা দেখতে পাচ্ছেন স্মার্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা আবার স্মার্টের ভিতরে ডাবল গ্লাস, এটা হচ্ছে ১২,২০০ টাকা, ১২,২০০ টাকা।
ডাবল গ্লাস কত ভাইয়া? আচ্ছা, এটা ১২,২০০ টাকা।
তারপর 24 ইঞ্চি দেখেন স্মার্ট, এই 24 ইঞ্চি স্মার্ট, 24 ইঞ্চি স্মার্ট টিভি, এটা কিন্তু পাচ্ছেন মাত্র ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
হ্যাঁ, ৯০০০ টাকা। ওকে,
তারপরে 24 ইঞ্চি বেসিক, যেটা প্রিমিয়াম কোয়ালিটি টিভি, যেটা এক বছর গ্যারান্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ, এটা পাচ্ছেন মাত্র ৭২০০ টাকা।
হ্যাঁ, বেসিক। ৭২০০ টাকা।
তারপর আমাদের যমুনাতে চলে আসি আমরা।
এবার যমুনা, হ্যাঁ, যমুনা হিট।
যমুনাটা দেখায়নি, কারণ যমুনা তো আমরা হিউজ আমার কাছে হিট কালেকশন। যমুনা কিন্তু অনেকগুলো মডেল আছে, এর নতুন মডেল আছে SBWB033 model, এটা একটা পেয়ে যাচ্ছেন যমুনা। তারপরে আরেকটা মডেল আছে যে B031, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যমুনার বেসিক টিভিটাই যেটা, এটা যমুনা বেসিক 32 2BU model, ঠিক আছে, 7 লাস্ট হলো 7 মডেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা বেসিক টিভিটা।
আচ্ছা, ১০,৫০০ টাকা।
যমুনা 24 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন যমুনা 24 ইঞ্চি কিন্তু এখন মার্কেটে নাই বললেই চলে, আমাদের কাছে কিন্তু সব আছে, 24 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আছে, সব মডেল কিন্তু আছে যমুনার।
হ্যাঁ হ্যাঁ,
আর যমুনা কিন্তু হিউজ ডিসকাউন্ট চলতেছে, আমাদের সবার এখন কিন্তু 50% ডিসকাউন্ট কেউ দিচ্ছে না, আমি কিন্তু এখনো 50% ডিসকাউন্ট দিচ্ছি রমজান মাসে, দাম কিন্তু আমি বাড়াচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা,
24 ইঞ্চি এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা।
৭৫০০ টাকা,
32 ইঞ্চি বেসিকটা পেয়ে যাচ্ছেন কিন্তু 32 ইঞ্চি বেসিক ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
তারপর হচ্ছে স্মার্টে আসি এখন। স্মার্টে কিন্তু এই দেখেন B033, যমুনার যতগুলো মডেল আমার কাছে আছে, মনে হয় না কারো কাছে এতগুলো মডেল এত স্টক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই দেখেন একটা হচ্ছে B031 frameless model, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে আপনি আরেকটা মডেল দেখেন WB033 model, ঠিক আছে।
হুম
আরেকটা মডেল হচ্ছে 32 SB5 model, তিনটা মডেল আছে আমাদের কাছে।
হুম,
আরেকটা আছে U5 model, যেমন U7, যেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা
তিনটা মডেলই আছে। এই যে ফ্রেমলেস মডেলটা কিন্তু আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, একটা যমুনা ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন, একবার ন্যানো বেজেললেস টিভিটা কিন্তু যমুনার 32 ইঞ্চি বেসিক যেটাই নেয় আমাদের কিন্তু দাম রাখছি মাত্র ১৩,৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ। যমুনার কি smart TV?
Smart TV, voice control, sound bar সহ, দুইটা রিমোট সহ মাত্র
আচ্ছা, মানে এখান থেকে যা নিবে সব ১৩,৫০০ টাকা।
সব ১৩,৫০০। যেই মডেল নেন আপনি, যেই মডেল, অনেকে কিন্তু বলে ১৪,০০০, ১৪,৫০০, ১৭,০০০, ১৮,০০০, আমার এরকম না, আমার কাছে 50% ডিসকাউন্ট, ২৮,৮০০ টাকা দাম, আমার থেকে নিলে মাত্র ১৩,৫০০ টাকা।
১৩,৫০০। হ্যাঁ, ১৩,৫০০ টাকা।
তারপর হচ্ছে যমুনার হচ্ছে আপনার এই 43 ইঞ্চিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 43 ইঞ্চি, যে আমাদের যমুনা 43 ইঞ্চি WB033 model, ঠিক আছে।
হুম,
43 ইঞ্চি মালটা কিন্তু দিচ্ছে মাত্র ২৬,৫০০ টাকা।
শুধু ২৬,৫০০ টাকা।
ওটা কিন্তু 4K original WB03300 model, মাত্র ২৬,৫০০ টাকা, ওটা ৪৮,৮০০ টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা,
তার মানে যমুনার সিগমেন্ট গেল আমাদের কাছে।
রেগুলার দিয়ে শুরু করবো।
হ্যাঁ, রেগুলার সিগমেন্টটা দেখুন, এই দেখেন অ্যান্ড্রয়েড ভিভা একটা কোম্পানি, এটা কিন্তু খুবই পপুলার। দেখেন গুগল প্লে স্টোর দেওয়া আছে, ইউটিউব, নেটফ্লিক্স সব কিন্তু ভিভাতে দেওয়া আছে। আর ভিভার কার্টুনটাও কিন্তু চমৎকার করছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিভার কার্টুন।
আচ্ছা,
আবার দেখেন ভিভা টিভিটা কিন্তু একবারে দেখেন সব কিন্তু হ্যাঁ TM লেখা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন।
ও আচ্ছা আচ্ছা, ভিভা লেখা আছে
এই টিভিটা কিন্তু খুবই পপুলার, ঠিক আছে।
এবং ভিভা।
এটা দাম দিচ্ছি কিন্তু মাত্র ১১,০০০ টাকা,
হ্যাঁ, মানে এই টিভিটার প্রাইস কি ১১,০০০ টাকা?
অনলি মাত্র ১১,০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা দেখা হচ্ছে মার্ক ভিশনের। মার্ক ভিশনের বেসিক আছে, নন স্মার্ট আছে, নন স্মার্ট আছে।
মালবি। আচ্ছা আচ্ছা,
বেসিকটা কিন্তু মার্ক ভিশনে দেখতে পাচ্ছেন এগুলো সব স্মার্ট। মার্ক ভিশনে কিন্তু হিউজ কালেকশন আমরা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
মার্কভিশনের বেসিক মডেলটা হইতেছে সেম এই মডেলটাই বেসিক, এটা হচ্ছে আপনার 10,200 টাকা
10,200 টাকা মার্ক ভিশন।
বেসিকটা। এটা হচ্ছে স্মার্টটা।
আচ্ছা, স্মার্টের প্রাইস কত ভাই?
স্মার্টের প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
স্মার্ট হচ্ছে 11,500 টাকা।
এই দেখেন স্মার্টের কালেকশন দেখেন, হিউজ মাল চলতেছে, এই জন্য কিন্তু কালেকশনও বেশি রাখছি। এই দেখেন হচ্ছে smart 2 GB RAM, 16 GB ROM, Android version কিন্তু 13 ভাইয়া।
আচ্ছা,
দেখছেন কত কোয়ালিটির মাল আছে, অনেক মাল আছে, হিউজ স্টক আছে, কারণ স্টক শেষ হয়ে যায় এটা, এত চাহিদা মার্কেটে।
অনেক অনেক আচ্ছা আচ্ছা
অ্যান্ড্রয়েড ভার্সন 13, আবার I protection দেওয়া আছে, প্রত্যেকটা টিভিতে কিন্তু I protection দেওয়া আছে, যেখানে কিন্তু লেখাই আছে I protection.
আচ্ছা
এখন কিন্তু বাচ্চারা মোবাইল থেকে শুরু করে মোবাইলের দিকে বেশি আসক্ত, ঠিক আছে, এই জন্য কিন্তু এটা দেওয়া আছে 11,500 টাকা স্মার্ট আপনার ফ্রেমলেস মডেল। এটা যদি ভয়েস কন্ট্রোল সহ নিতে চাচ্ছেন 13,000 টাকা অনলি মাত্র 13,000 টাকা ভয়েস কন্ট্রোল সহ যারা ভয়েস নিতে চাচ্ছেন।
13,000। আচ্ছা
এরপর হচ্ছে মার্ক ভিশনের ডাবল গ্লাস। ডাবল গ্লাসের ভিতরে কিন্তু এখন দুইটা মডেল চলে আসছে, একটা পুরো সিলভার আর একটা মডেল দেখেন রনি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের একবার নতুন সেগমেন্টের মাল। এই যে দেখেন, এই যেটা কিন্তু খুব মার্ক ভিশন খুব প্রিমিয়াম করছে, দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মার্ক ভিশন।
ডাবল গ্লাসের মধ্যে অনেকে বলে যে ভাই এত ফুল সাদা আমি নেবো না, আমি পুরো ব্ল্যাক নেবো, তাদের জন্য ওই মডেলটাও নিতে পারবে, এটাও নিতে পারবে, হ্যাঁ ব্ল্যাক আছে ফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা ডাবল গ্লাসটা, অনলি মাত্র 12,000 টাকা।
ডাবল গ্লাস 12,000 টাকা।
অ্যান্ড্রয়েড ভার্সন 13-র মাল, দেখেন আপডেট সফটওয়্যার গুলো দেখেন কিরকম কম্পিউটারের মতো, আবার ডিসেলেন সবগুলো ফ্রি থাকতেছে মাত্র 12,000 টাকা।
হুম হুম আচ্ছা
এটা যারা ভয়েস কন্ট্রোল সহ নিতে যাচ্ছেন 13,500 টাকা, 13,500 টাকা।
13,500।
এগুলো 32 ইঞ্চি সেগমেন্ট, এখন কিন্তু আমরা 43 ইঞ্চি যাবো। আর 43 ইঞ্চি কিন্তু এই সর্বপ্রথম মার্ক ভিশন নিয়ে আসছিল ফ্রেমলেস মাল ভাই, দেখেন ন্যানো বেজারলেস।
43, একদম নেন হবে তাহলে 43। হ্যাঁ
হ্যাঁ 43 ইঞ্চির ভিতরে আগে সেগমেন্ট ছিল না, এটা কিন্তু নতুন সেগমেন্টের মাল। 43 ইঞ্চি আগে ছিল আমাদের যে ডাবল গ্লাসটা, এই যে মডেলটা ছিল আমাদের আগে, এটা হচ্ছে double glass, voice control, sound bar সব সহ, এটা হচ্ছে 21,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এখন আসছে আবার এই যে এই মডেলটা, এটাও কিন্তু র্যাম সেম, হ্যাঁ নতুন আসছে, এটাও সেম র্যাম থাকতেছে 21,500 টাকা, একবার নতুন মডেল 21,500 টাকা।
এটা নতুন আসছে না? এটা তো নতুন এই মডেলটা, এটা তো অনেক সুন্দর এই মডেলটা।
হ্যাঁ মডেল অনেক সুন্দর।
আর এটার প্রাইস কত বলছেন?
এইটার সাথে কিন্তু আমরা একটা ফ্যান ফ্রি দিয়ে দেবো ভাই।
আবার এটার সাথে ফ্যান ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ নতুন মডেল যেহেতু আসছে, এটার সাথে কিন্তু ফ্যানটা ফ্রি দিয়ে দেবো, গরমে আরাম।
এই ফ্যানটা ফ্রি?
হ্যাঁ এই যে দেখেন ফ্যান কিন্তু রাখছি, এই দেখতে পাচ্ছেন গরমে আরাম একটা ফ্যান কিন্তু আমরা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে শুধুমাত্র মার্কভিশন কোম্পানি কিন্তু এটা অফার করছে ভাই আমাকে, এটা কিন্তু আমরা অন্য টিভির সাথে দিচ্ছি না, মানে আমাদের যে রেগুলার সব টিভি ওগুলোর সাথে না, অনলি মাত্র মার্কভিশনের এই টিভিটার সাথে কিন্তু একটা ফ্যান ফ্রি দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান ফ্রি দিচ্ছেন।
কারণ যেহেতু নতুন এটা লঞ্চ করতেছে, লঞ্চ উপলক্ষে, টিভিটা লঞ্চ উপলক্ষে আপনি এই টিভি এটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা,
21,000 টাকা একটা টিভি কিনলে আবার এই ফ্যান ফ্রি?
Fan free.
তাহলে ভাই টিভির দাম তো 15,000 টাকা পড়ে ভাই, কারণ এই ফ্যানটার দামই তো 5,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ 15,000 টাকা পরে 5,000 টাকা আছে। জি জি শুধু 15,000 টাকা পড়বে।
তাহলে তো টিভির দাম শুধু 15,000 টাকা, তাহলে তো বলাই যায় 15,000 টাকায় 43 ইঞ্চি টিভি।
হ্যাঁ 43 ইঞ্চি, এটা কিন্তু প্রথম 5 জন আমাদের এই ফ্যানটা পেয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা 5 জন অফার করবে ভিডিওর মাধ্যমে তারা কিন্তু এই ফ্যানটা পেয়ে যাবে।
তাহলে ভাই আপনি ঘোষণা দিয়ে দেন যে 15,000 টাকায় 43 ইঞ্চি টিভি।
হ্যাঁ, 15,000 টাকা 43 ইঞ্চি টিভি পেয়ে যাবে আজকে কিন্তু।
এখন কিভাবে 43 ইঞ্চি টিভি 15,000 টাকায় পাবেন? এই যে এই টিভিটার দাম হইতেছে 21,500 না?
হ্যাঁ, 21,500, 5,000 টাকা পেয়ে যাচ্ছে,
আর এই ফ্যানটা তো 5,000 টাকা মিনিমাম। তাহলে 5,000 টাকা যদি এখান থেকে বাদ দেন তাহলে তো 15,000 টাকা, 16,000 টাকা পড়ে আর কি।
15,000 টাকা, 16,000 টাকা পড়ে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই 22,000 টাকা ডাবল গ্লাসটা।
আচ্ছা, এটা হচ্ছে 22,000 টাকা না? ওকে,
আর ফ্যানটা ফ্রি থাকছে শুধুমাত্র এই টিভিটার সাথে, ফ্রেমলেসের সাথে।
এই ফ্রেমলেসের সাথে। ভাই তারপরে কি দেখবো?
তারপর আমরা দেখতে পাচ্ছি 32 ইঞ্চির ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ গুলো মডেল আছে। দেখেন অ্যাস্টন ব্র্যান্ড আছে 32 ইঞ্চি, অ্যাস্টনের ডাবল গ্লাস 32, ঠিক আছে। এটা এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন 12,500 টাকা, অ্যাস্টনেরটা 12,500 টাকা অ্যাস্টন।
অ্যাস্টনের 12,500 টাকা অ্যাস্টন। হ্যাঁ,
আবার এটা যদি ভয়েস কন্ট্রোল সহ নিতে চাচ্ছেন, ভয়েস কন্ট্রোল সহ এই টিভিটা সেম টিভিটা ভয়েস কন্ট্রোল সহ আছে 13,500 টাকা, 13,500 টাকা অ্যাস্টনের।
13,500 টাকা অ্যাস্টনের। আচ্ছা,
এরপর আমরা গোল্টাসের একটা যেটা আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, এই যে দেখেন আমরা গোল্টাসের প্রিমিয়াম সেগমেন্ট যেটা, হ্যাঁ সাউন্ড বার সহ, হ্যাঁ বিশাল বড় টিভি, সাউন্ড বার সহ, ভয়েস কন্ট্রোল সহ, ঠিক আছে।
সাউন্ড বার সহ বিশাল বড় টিভি।
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা, শুধু 13,500 টাকা।
শুধু 13,500 টাকা।
পুরো টিভিটা সাউন্ড বার আছে, হ্যাঁ পুরো টিভিতে সাউন্ড বার, হ্যাঁ হ্যাঁ সাউন্ড বারটার দামই 5,000 টাকা আছে, 5,000 টাকা আছে, হ্যাঁ ঠিক আছে।
পুরা টিভিতে কিন্তু সাউন্ড বার, আপনারা দেখছেন পুরা টিভিতে সাউন্ড বার। হ্যাঁ, 13,500 টাকা। সাউন্ড বার আপনি তো 5,000 টাকা ভাই। হ্যাঁ,
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
13,500 টাকা। ওকে, কি দেখবো?
তারপর আমরা জেভিকোর 32 ইঞ্চি দেখতে পারি একটা রেগুলার সিরিজ, যেগুলা 2 বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কম বাজেটের মধ্যে যারা jvco TV নিতে যাচ্ছেন, বাজেট কিন্তু খুবই কম, এটা পাচ্ছেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা,
13,000 টাকা 2 বছরের প্যানেল গ্যারান্টি সহ কিন্তু 13,000 টাকা।
13,000 টাকা।
ভয়েস কন্ট্রোল নিতে 1,000 টাকা বাইরে ভয়েস কন্ট্রোল সহ নিতে পারবেন 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর দেখো 40 ইঞ্চি ফিলিক্স ব্র্যান্ডের, ফিলিক্স ব্র্যান্ডের 40 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে, তারপর আপনার 43 ইঞ্চি আছে, সব ধরনের মডেল।
ফিলেক্স। আচ্ছা আচ্ছা, 32 কত ভাইয়া?
32 ইঞ্চিটা হলে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
ফিলেক্সের
ফিলিক্সের ফ্রেমলেসটা পেয়ে যাচ্ছেন 12,000 টাকা, 12,000 টাকা।
ফ্রেমলেস 12,000 টাকা,
আর 32 inch voice control double glass 13,500 টাকা।
13,500 টাকা।
আর এটা হইতেছে কি আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 19,500 টাকা, ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস সব সহ, সব সহ, ঠিক আছে।
সব সহ। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের জবিকোর কিন্তু ওয়েবস সিরিজও আছে।
হ্যাঁ, ওয়েব ওয়েসের প্রাইস কত?
ওয়েবএসের প্রাইস কিন্তু এখন কিন্তু মার্কেটে নাই, ওয়েবএস 32 কোথাও নাই, ঠিক আছে।
কোথাও নেই।
আমাদের ওয়েবএসটা হচ্ছে 21,500 টাকা, 21,000 ওয়েবএস 21,500 টাকা।
21,500 টাকা ওয়েব ওয়েস। হ্যাঁ
তারপর আবার গুগল টিভি যারা নিতে চাচ্ছেন জেভিকোর, হ্যাঁ পপুলার, এই যে দেখতে পাচ্ছেন জেভিকোর গুগল, এই যে দেখতে পাচ্ছেন জেভিকোর গুগল টিভিটা কিন্তু 18,500 টাকা, অনলি মাত্র 18,500 টাকা, 32 ইঞ্চি গুগল টিভি 18,500 টাকা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, যেটা এখন পপুলার ভাই। গুগল টিভিটা কত ভাই? 18,500। 18,500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ,
আমাদের কিন্তু সব সেগমেন্টই আছে। এরপর আবার জবিকোর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাঁ DF1S, ঠিক আছে, এটা পাচ্ছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, ঠিক আছে।
এই যে এগুলি তো নাই কোথাও এখন, শুধু 16,500। আচ্ছা,
আমাদের মডেল দেখালে হিউজ মডেল দেখাতে পারবো, ঠিক আছে। জেভিকোর অনেকগুলো মডেল আছে, যার যেমন বাজেট চাহিদা। তারপর আবার একটা সেগমেন্ট যে জেভিকোর কিন্তু যে Hands free voice control 43 ইঞ্চি চলে আসছে, Google TV চলে আসছে।
এই যে এটাই তো Google TV.
এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এই যে দেখতেই পাচ্ছেন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। এটা কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকা।
এটা কি 36,500?
36,500 টাকা, বরাবর 36 করে দিলাম আজকে ভিডিও, বরাবর 36,000 টাকা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল 4 বছরের গ্যারান্টি সহকারে 36,000 টাকা।
36,000, 4 বছরের গ্যারান্টি সহ 36,000 টাকা। আচ্ছা, এইগুলি কি ভাই? এই যে আপনার হাতে এইগুলো,
এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে সিকু ব্র্যান্ডের, সিকু ব্র্যান্ডের 43 ইঞ্চি টিভি।
মানে এগুলো হচ্ছে কম বাজেটের।
আমরা অনেকদিন ধরে সিকু ব্র্যান্ড সেল করতেছি, তো এটা কিন্তু দিয়েছে মাত্র 19,000 টাকা, শুধু 19,000 টাকা 43 ইঞ্চি টিভি।
এটা কি শুধু 19,000? 43 inch TV. আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন ওই যে আমাদের একটা টিভি দেওয়া আছে 43 ইঞ্চি গোল্টাস ব্র্যান্ডের, 19,500 টাকা কিন্তু দেখেন প্রিমিয়াম, 19,500 টাকা কিন্তু প্রিমিয়াম টিভি গোল্টাস ব্র্যান্ডের।
19,500 টাকা। আচ্ছা,
এই যে আমাদের গোল্টাস ব্র্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখতেছেন গোল্টাস ব্র্যান্ড, গোল্টাস।
এই যে গোল্ড। আচ্ছা
এটা ভয়েস কন্ট্রোলার নিতে পারবে হচ্ছে 21,000 টাকা, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 21,000, আর ভয়েস কন্ট্রোল ছাড়া 19,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 19,500 টাকা।
এরপর আমরা কিন্তু আমাদের 43 ইঞ্চি টিভি আরেকটা ট্যাবলেট টিভি প্রিমিয়াম টিভি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এমএমই ব্র্যান্ডের, এমএমই ব্র্যান্ডের এটা 32 ইঞ্চিটাও আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন এমএমই ব্র্যান্ডের 32 ইঞ্চি ডাবল গ্লাস, হ্যাঁ 32 ইঞ্চি ডাবল গ্লাসটা পেয়ে যাচ্ছেন 12,000 টাকা।
এমএমই ব্র্যান্ডের। এই যে এমএমই ব্র্যান্ড।
আর হচ্ছে 32 inch double glass voice control sound bar, এই মডেলটা সেম, এটা 32টা পেয়ে যাচ্ছেন 13,500, আর 43 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন 21,500, 21,500 double glass voice control sound bar, Android version 13, 2 GB RAM 16 GB ROM, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল ব্লুটুথ সব আছে, 21,500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর 43? এটা কি হচ্ছে 21,500? আচ্ছা, 21,500। আচ্ছা,
এরপরে এটার ভিতরে যারা আবার 50 ইঞ্চি নিতে চাচ্ছে, 50 ইঞ্চিটা 32,500 টাকা,
ও 50 ইঞ্চি হচ্ছে 32,500।
32,500। তারপর 65 ইঞ্চি যারা নিতে চাচ্ছেন, এই যে সেম মডেল 65 ইঞ্চি, 65 ইঞ্চি আছে, 43ও আছে, 65ও আছে।
সেম মডেল 65 আছে না? এটা তো 43ও আছে। আচ্ছা, 43 কত?
43 ইঞ্চি হইতেছে গিয়া মাত্র 21,500 টাকা, আর 65 ইঞ্চিটা হইতেছে গিয়া 52,500 টাকা।
21,500 টাকা, 52,500 টাকা।
মানে এই যাবৎকালে সেরা অফার, 65 ইঞ্চি টিভি মাত্র 52,500 টাকা, আর 55টা 37,500 টাকা, 37,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 37,500 টাকা। আচ্ছা আচ্ছা
আর 50টা পাচ্ছেন 32,500 টাকা।
আচ্ছা, আর এটা কত ভাই? যেটা
এটা হচ্ছে by camera TV, camera TV, camera TV কিন্তু আমাদের অনেকগুলো মডেল আছে, ন্যাশনাল প্যানাসোনিক আছে, তারপরে কেসিও আছে, ঠিক আছে।
O camera না?
এটা 32 ইঞ্চিটা দেখেন, এই যে আমাদের এখানে দেওয়া আছে 32 ইঞ্চিটা, এটা হচ্ছে 32 ইঞ্চি ক্যামেরা সহ, double glass, Bluetooth, Google TV, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন কেসিও ব্র্যান্ডও আছে, আবার ন্যাশনাল প্যানাসোনিকও আছে। আপনাদের camera tv কেসিও ব্র্যান্ডও আছে, গুগল টিভি, গুগল এটা কিন্তু টিভির সামনে তারা বললে কিন্তু টিভি কথা শুনবে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গুগল টিভি ক্যামেরা সহ 32 ইঞ্চিটা হইতেছে গিয়া 18,500 টাকা, আর ক্যামেরা ছাড়া হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 16,500 টাকা।
আর ন্যাশনাল প্যানাসোনিকও নিতে পারবেন, ক্যামেরা সহ হইতেছে গিয়ে আপনার এই 28,500 টাকা, ক্যামেরা ছাড়া 16,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে 32 ইঞ্চি ক্যামেরা ছাড়া হচ্ছে 16,500, আর ক্যামেরা সহ 18,500।
18,500।
43 ইঞ্চি ক্যামেরা ছাড়া হইতেছে গিয়ে 26,500, আর ক্যামেরা সহ হচ্ছে 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
এবং আমাদের কিন্তু 50 ইঞ্চি মালও ক্যামেরা সহ চলে আসছে। এই যে 50 ইঞ্চিটা ক্যামেরা সহ হইতেছে গিয়ে আপনার 36,500 টাকা,
এই যে এটা 50 ইঞ্চি, হ্যাঁ, 36,500। হ্যাঁ,
আর ক্যামেরা ছাড়া হচ্ছে 34,500 টাকা।
আর এই যে 50 ইঞ্চি,
50 ইঞ্চি টিভি 2 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু এটা। আল্ট্রা সিরিজ আছে 43 ইঞ্চি, যেটা হচ্ছে আল্ট্রা সিরিজ 43 ইঞ্চি আল্ট্রা সিরিজ 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ, 5 ইয়ার্স প্যানেল গ্যারান্টি কিন্তু ফ্রেমলেস, এটা হচ্ছে 28,500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
আর জেভিকোর ওয়েবয়েজ আছে, ওয়েবয়েজ 43 ইঞ্চিটা হইতেছে গিয়ে মাত্র 34,500 টাকা।
34,500 টাকা।
সো আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে। তারপর নোভা ব্র্যান্ডের নোভার মডেল আছে, দেখেন নোভার 3230, একবার প্রিমিয়াম সেগমেন্ট কিন্তু চলে আসছে নোভার 3230।
নোভা আছে।
এটা কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং বাসায় বসে কিন্তু সার্ভিস পাইবো।
আচ্ছা আচ্ছা,
দামও কিন্তু থাকতেছে একদম খুব। নোভার প্যানেল গ্যারান্টি দেখছেন, প্যানেল গ্রেড এ গ্রেডের এনার্জি সেভিং, তারপরে 7 ইয়ার সার্ভিস, 5 বছরের গ্যারান্টি প্যানেল, বাসায় বসে সার্ভিস, সব কিছু ঠিকঠাক সহ মাত্র দাম হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, সেম মডেল, এটা আবার ভয়েস কন্ট্রোল সহ, এটা কিন্তু 17,500 টাকা পেয়ে যাবেন, 17,500 টাকা।
17,500 টাকা।
তারপর 43 ইঞ্চি আছে, 39 ইঞ্চি নোভারি যেটা দেখতে পাচ্ছেন 39 ইঞ্চি, 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে মাত্র কিন্তু আপনার এই 27,500 টাকা।
হ্যাঁ, সবাই টিভি কিনতে পারে, এই জন্য তো আমরা এই ভিডিওটা তৈরি করলাম, তাই তো?
জি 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 ভাই,
তো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। আর একটা সেগমেন্ট কিন্তু রয়ে গেছে ভাই, যেটা আমরা বলছিলাম যে 32 ইঞ্চি টিভি হচ্ছে আপনার, এই যে দেখেন এটা এটা বলে দিচ্ছি 32 ইঞ্চি টিভি, আমরা ভিডিও লাস্টে বলে দেবো বলছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
32 ইঞ্চি টিভি যেটা 8,500 টাকা স্মার্ট টিভি, এটা কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নাই এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা প্রিমিয়াম, এটা হচ্ছে যারা কম বাজারে চাইতেছে, আমার ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দরকার নাই, কিন্তু আমার বাজেট কম হইতে হবে, কারণ একই টিভি আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছেন বেশি, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি টিভি বেশি দাম হবে অবশ্যই। গ্যারান্টি ছাড়া হইতেছে কি 8,500 টাকা, আর হইতেছে কি 32 ইঞ্চিটা হইতেছে কি 7,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেটা 24 ইঞ্চি টিভিটা বলছিলাম, 24 ইঞ্চি টিভিটা হচ্ছে যেটা, এটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া আর কি, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, মাত্র 5,500 টাকা, ঠিক আছে।
5,500 টাকা।
আর স্মার্ট দিতে গেলে কিন্তু 6,500 টাকা। তার মানে হচ্ছে আমাদের যেগুলা non guarantee product, guarantee warranty নাই, ঠিক আছে, কিন্তু প্রিমিয়াম যারা কম বাজেট নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু স্মার্ট টিভি 32 ইঞ্চি 8,500 টাকা, নন বাস নন যারা বসগুলো ছাড় নিতে যাচ্ছেন মাত্র 7,500 টাকা, 5,500 টাকা, 6,500 টাকা 24 ইঞ্চি, যারা একেবারে কম বাজেটে টিভি নিতে চান তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের শপের আছে কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
আচ্ছা।
কারো চিন্তা সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।